আজ আমি বানাবো মৌরলা মাছের পাতুরি। প্রথমে আমি মাছে নুন, হলুদ, সর্ষের তেল একসঙ্গে মাখিয়ে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা মতো। সর্ষের তেলটা মাখিয়ে রাখলে আঁশটে গন্ধটা চলে যায়। এবারে আমি মশলাটা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। এরপরে কোরানো নারকেল দিয়ে দেবো। আমি মশলাটা একটু ভেজে নেব। কোরানো নারকেল দিয়েছি, তারপরে দিলাম সর্ষে পোস্ত বাটা। সামান্য পরিমাণে হলুদ দেব, স্বাদ মতো নুন দেব। এখানে চাইলেও আপনারা মিষ্টি দিতে পারেন, নাও দিতে পারেন। লঙ্কা গুঁড়োটা আমি দেব না। আমি মশলাটা কম তেলেই ভেজেছিলাম। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মশলাটা আবারও মেখে নেব। মশলাটা আমার মাখা হয়ে গেছে। পাতুরির জন্য আমি কলা পাতাটা কেটে নিই। প্রথমে কলা পাতাতে অল্প তেল মাখিয়ে নিলাম। তারপর মশলা আর মৌরলা মাছ একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে আমি কলা পাতাটা মুড়ে নেব, সুতো দিয়ে বাঁধবো, নাহলে খুলে যাবে। একসঙ্গে আমি পাতুরিগুলো মুড়ে নেব। সব হয়ে গেছে। এবারে আমি ননস্টিকের কড়াইতে পাতুরিগুলো ভেজে নেব। পাতুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে গরম ভাতে পরিবেশন করুন মৌরলা মাছের পাতুরি।